শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৌটুসী সরাসরি আবারও একটা লাইভ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে এসেছি আমরা দুর্গাপুর হাট বা urban haat পলাশডিহাতে, যেখানে আগামীকাল থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় hostoshilpo mela। তো কীরকম কি স্টার্টিং হচ্ছে, অনেক কিছু প্রিপারেশনস, প্রচুর বড় ধরনের একটা hostoshilpo mela হচ্ছে যেটা আগে কখনো হয়নি। দুর্গাপুর হাটে এমনি তো হতেই থাকে hostoshilpo mela, বাট এটার মতন এত বড় মেলা কিন্তু হয়নি। কিছুদিন আগে যেখানে সৃষ্টিশ্রী মেলা হয়েছিল সেখানেই কিন্তু শুরু হচ্ছে আগামীকাল থেকে। কি কি কাউন্টার থাকছে, কিভাবে প্রস্তুতি পর্ব চলছে, কতদিন থাকবে, টাইম কি আছে, সবকিছু তুলে ধরবো আজকে লাইভে। তাই লাইভটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করবেন, নিজেদের মধ্যে সবাইকে জানাতে হবে যে দুর্গাপুরে আবারও এত বড় একটা hostoshilpo mela হচ্ছে। লাভ লাইক ওয়াও দেবেন এবং সাথে সাথে প্রচুর প্রচুর কমেন্টস করবেন। তো চলুন এবার একদম এন্ট্রি গেট থেকে আমরা শুরু করব লাইভটা। ভীষণ সুন্দর লাগছে। Hi Partha Sarkar, thank you so much for joining. সবাই শুরু করতে থাকুন। Good evening, good evening. চলুন একদম আমরা সরাসরি যাব urban haat বা দুর্গাপুর হাট, যে নামেই পরিচিত সবাই জানে। কিছুদিন আগে এখানেই সৃষ্টিশ্রী মেলা হয়েছিল, ঠিক সেই জায়গা থেকেই কিন্তু আবারও আমরা করছি। রাজু অধিকারী, গুড ইভিনিং দিদি, গুড ইভিনিং। সবাই কেমন আছেন তার আগে সেটা আমাদেরকে বলতে থাকুন। আমরা কিন্তু সরাসরি রয়েছি urban haat বা দুর্গাপুর হাট। চলুন। উজ্জ্বল রায়, হাই, হ্যালো, সবাই কেমন আছেন? ঠান্ডা কমে যাচ্ছে তো এবারে? কে কোথা থেকে দেখছেন নিজে নিজে লোকেশনটা মেনশন করবেন, আপনাদেরকে সবটাই আমি দেখাতে থাকবো ধীরে ধীরে, দেখতে থাকুন সবাই। ভীষণ বড় মাপের কিন্তু হচ্ছে। সঞ্জয় রায় দিদি কেমন আছো? খুব ভালো আছি, কেমন আছেন আপনি বলুন। এই যে ঠান্ডাটা কমে যাচ্ছে বলে আমি আরো একটু বেশি ভালো হয়ে যাচ্ছি।
দুর্গাপুর হাট যে নামেই পরিচিত সবাই।
চলো সবাই বলতে বলবো প্রচুর প্রচুর কমেন্টস করতে, লাভ লাইক ওয়াও দিতে থাকবেন, কারণ অনেক বড় মাপের এই মেলাটা হচ্ছে দুর্গাপুরে এই প্রথমবার রাজ্য hostoshilpo mela। এটা কিন্তু যেরকম ছোটোখাটো যে মেলাগুলো hostoshilpo মেলাটা হয়ে থাকে আমাদের এই দুর্গাপুর হাটে, এখানে কি হয় মন্দিরা নন্দীতে, এখানে হবে hostoshilpo mela এবং অনেক বড় মাপের, বড় মাপে অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা জেলা কিন্তু এখানে আসছে। সৃষ্টিশ্রী মেলায় 5টি জেলা এসেছিল পশ্চিমবঙ্গের, তার থেকেও বড় মাপের হচ্ছে, মানে প্রত্যেকটা জেলা আসছে। সব কিছু তুলে ধরবো লাইভে, শুরুর সময় বলবো। আচ্ছা জানিয়ে দিই ফ্রি এন্ট্রি, এটা শুরুতেই আমি একটু বলে দিই যে প্রবেশ কিন্তু অবাধ, সবাই আসতে পারেন, এখানে সবাই প্রবেশ করতে পারেন, ঠিক আছে? পছন্দ হবে কেনাকাটা করবেন, ঘুরে যাবেন, বেসিক্যালি দেখে যাবেন। অনেকদিন ধরেই এই মেলাটা চলবে, সে একদম আমরা শুরু থেকে আপনাদেরকে দেখাচ্ছি। শিবানী মণ্ডল গুড ইভিনিং। মন্দিরা নন্দী দে কোথায়? এটা হচ্ছে disha eye hospital, যেখানে ঠিক তার পাশে দুর্গাপুর হাট বা urban haat, সেখানে হচ্ছে পশ্চিমবঙ্গে প্রথমবার রাজ্য hostoshilpo mela এবং অনেক বড় মাপের মেলা।
জেনারেলি এখানে যে হস্তশিল্প মেলাগুলো হয় সেগুলোতে মানুষের যে আইডিয়াটা থাকে সেটা হচ্ছে নর্মাল একটা মেলা হবে, যেরকম হয়েই থাকে হস্তশিল্প মেলা, এটা কিন্তু সেটা নয়। কি যে বড় মাপের হচ্ছে, যবে আসবেন তবে আপনারা বুঝবেন। শুরু হচ্ছে কিন্তু একদম আগামীকাল থেকে, অর্থাৎ ৪ ফেব্রুয়ারি থেকে চলবে টানা ২৬শে ফেব্রুয়ারি। ৪ ফেব্রুয়ারি থেকে টানা ২৬শে ফেব্রুয়ারি চলবে। এই যে জিনিসগুলো দেখছেন এখানে পুরো প্যাকিং হয়ে আসছে। এখানে কিন্তু প্রচুর প্রচুর প্রোডাক্টস রয়েছে, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি নানা ধরনের কার্পেটস রয়েছে, বিভিন্ন ধরনের কার্পেটস, এই যে গ্যাপগুলো দিয়ে দেখা যাচ্ছে কার্পেটস আছে, প্রচুর কিছু কিন্তু থাকবে। বাকিশোল থেকে দেখছেন Sanjay Roy, thank you. Samal Mahato hi. সবাই শেয়ার করছেন তো একটু শেয়ার করুন। শিবানী মণ্ডল কবে থেকে? কাল থেকে, কাল থেকে শুরু হবে। গণেশ সাউ হ্যালো। সবাইকে বলবো একটুখানি লাভ লাইক ওয়াও দিন, নিজের নিজের টাইম লাইনে শেয়ার করুন, প্রত্যেকে কিন্তু নিজের নিজের টাইম লাইনে শেয়ার করুন। দারুণ খবর শিবানী মণ্ডল, একদমই তাই। সুমন দিবর দিদি কেমন আছো? খুব ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন বলতে থাকুন আমাদেরকে। চলুন এবারে আপনাদেরকে দেখাতে থাকি এই যে জিনিসগুলো, আপনারা যারা দুর্গাপুর হাটের সাথে পরিচিত তারা কিন্তু এই জায়গাটা আমার মনে হয় না এইগুলোকে আমরা দেখতে পাই, কারণ এইগুলোকে কিন্তু বানানো হয়েছে আপাতত টেম্পোরারি। এখানে এই ২৬ তারিখ পর্যন্ত যে টানা চলবে হস্তশিল্প মেলা, সেই উপলক্ষ করে কিন্তু বানানো হয়েছে। এই যে প্রচুর প্রচুর কন্টেনারে করে কত কত জিনিস আসছে দেখুন। তোমাকে thank you এমন লাইভ করার জন্য শিবানী ম্যাডাম, thank you. আপনি একটু শেয়ার করুন, প্রত্যেকে শেয়ার করুন, আপনাদের শেয়ারের মাধ্যমে প্রচুর মানুষ কিন্তু জানতে পারবে যে এত বড় হস্তশিল্প মেলা হচ্ছে। হস্তশিল্প মেলা তো হয়েই থাকে, কিন্তু সেটা ছোটোখাটো মাপের হয়, বাট এইখানে মানে লোকাল যারা আছেন তারাই শুধু হস্তশিল্প মেলাগুলো এখানে করে থাকেন দুর্গাপুর হাটে জেনারেলি। বাট এবারে যেটা হচ্ছে ভীষণ বড় মাপের, এবং লিখেই দেওয়া হয়েছে ওইখানে দেখুন জায়গায় জায়গায় লেখা আছে দুর্গাপুরে প্রথমবার পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা 2023-24, অনেক বড় মাপের হচ্ছে। আচ্ছা, এন্ট্রি সময় থাকবে দুপুর 12টা থেকে রাত্রি 8টা, দুপুর 12টা থেকে রাত্রি 8টা। Biswajit page hello, share, thank you. আরও সবাই শেয়ার করুন নিজের নিজের টাইম লাইনে, যত বেশি শেয়ার করবেন তত মানুষজন জানতে পারবেন, এবং এইরকম করলে আরও অনেক এই যে যারা ব্যবসায়ীরা রয়েছেন ছোট এবং ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের আরও উন্নত এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু এই মেলাগুলোকে নিয়ে আসা। তো আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে খুব ভালো এই উদ্যোগটা নেওয়া হয়। তো আমাদের এই রাজ্যে বারবার এরকম মেলাগুলো বেশ হচ্ছে, বেশ ভালো লাগছে। তার মধ্যে আমাদের দুর্গাপুর প্রিয় শহরকেও হচ্ছে, এটা আরো বেশি ভালো লাগার জায়গা। এই দেখুন এখানে পটগুলো কি দারুণ দারুণ রয়েছে, ওয়াও ওয়াও ওয়াও, ভীষণ সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর। কেমন আছো দিদি? খুব ভালো আছি। দুর্গাপুরে কোথায় এটা হচ্ছে? সোমা চ্যাটার্জি, এটা হচ্ছে urban haat বা দুর্গাপুর হাট, পলাশডিহা। সুকুমার বাগদি পলাশডিহাতে হচ্ছে। কেমন আছো? খুব ভালো আছি। আচ্ছা, এটা কিন্তু কাল থেকে শুরু, আজকে আমরা প্রস্তুতি দিচ্ছি। অনেকেই আমাদেরকে বলেন যে দিদি আগের থেকে জানাবেন, আগের থেকে জানাবেন। দেখুন আমরা প্রস্তুতি থেকে জানাতে শুরু করে দিয়েছি। কালকে তো আবারও আমরা লাইভ নিয়ে আসবো, কেমন কি বসেছে, কোথায় কি বসেছে সব দেখানোর জন্য, কিভাবে কি সেট আপটা হয়েছে। আপাতত এখনো আপনাদেরকে দেখাতে থাকি। দেখুন কুপফার, টাকা রাখার জন্য যেগুলো রাখে, কয়েন্স রাখার জন্য সেগুলো, এগুলো সবই কিন্তু পোড়ামাটির তৈরি আমরা দেখতে পাচ্ছি। নানা ধরনের জিনিস এখানে রয়েছে, সব সেট করে রাখা হচ্ছে। টবের কালেকশনস রয়েছে প্রচুর প্রচুর ধরনের, দারুণ দারুণ।
ভীষণ সুন্দর। আচ্ছা, এইটা দেখবেন হস্তশিল্প মেলাতে আমাদের যে দুর্গাপুর হাট, দুর্গাপুর হাটে কিছুদিন আগে কিন্তু সৃষ্টিশ্রী মেলা হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। যাবো আমরা, সুশান্ত দাস, প্রত্যেকে আসবেন, প্রত্যেকে আসবেন। দেখুন কেনাকাটাটা অনেক পরের কথা, সেটা নিজের নিজের উপর ডিপেন্ড করে। ঘুরতে আসতে তো অসুবিধা নেই কোনো, মানুষজন আসবেন তবেই তো ভালো লাগবে। এই ছোট ছোট যে ক্ষুদ্র ব্যবসায়ীরা, মাঝারি ব্যবসায়ীরা যারা রয়েছেন তাদেরকে যে এই যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা কিন্তু একটা দারুণ উদ্যোগ। ভেরি নাইস, একদম সুশান্ত দাস। খুব ভালো আছি সুকুমার বাগদি, আপনি কেমন আছেন বলুন। এটা হচ্ছে মেন গেটটা দুর্গাপুর হাটের, যেটা আমরা গেটটা একদম দেখেই থাকি এখানে বরাবর। তার পাশে আপনারা এইদিকে দেখুন একটা বড় টেম্পোরারি একটা ঘরের মতন, হাউসের মতন করে দেওয়া হচ্ছে। শিখামণ্ডল কোথায় হচ্ছে? দুর্গাপুর হাট, পলাশডিহা, দিশা আই হসপিটালের একদম সামনে। আর এই পাশেও একটা করে দেওয়া হয়েছে। চলুন এবারে ভেতরে ঢুকে দেখাই যে এইগুলোতে কি স্পেশালিটি রয়েছে, এইগুলো কেন করা হয়েছে, এই কাউন্টারগুলো, এগুলো কিন্তু আমরা একদম ভেতর থেকে দেখাবো। চলুন আমরা একদম সরাসরি যেতে থাকি। ও কত বড় করেছে দেখুন, প্রত্যেকে শেয়ার করতে থাকুন। আচ্ছা, যেমন কি আমি বলেছি আপনাদেরকে যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কিন্তু আসছে, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের যতগুলো জেলা সবগুলো কিন্তু রয়েছে এখানে। দেখুন ভাগীরথী, মুর্শিদাবাদ, এইরকম করে কিন্তু সব জায়গায় লিখে দেওয়া হচ্ছে। এখনো ইনকমপ্লিট রয়েছে, বুঝতেই পারছেন আজকে সারা রাত ধরে কাজ হবে, কাল 12টা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। জলঙ্গির, নদিয়া, এখানেও কিন্তু প্রচুর প্রচুর হস্তশিল্পের সামগ্রী এখানে রাখা হবে প্রত্যেকটা কাউন্টারে কাউন্টারে, এবং কাউন্টারের ওপরে নামগুলো দিয়ে থাকলে মানুষের সুবিধা হয় যে কোথা থেকে এসছে সেটা বোঝার জন্য। প্রত্যেকে কমেন্টস করতে থাকুন, কমেন্টস কিন্তু বন্ধ করা চলবে না, কমেন্টস প্রচুর প্রচুর করতে হবে, কারণ তবেই কিন্তু আমি ফুল ইনফরমেশন দেবো। এখনো অনেক কিছু দেখানো বাকি আছে, ঠিক আছে। ইছামতি, উত্তর 24 পরগনা, জলঙ্গি, নদিয়া এইদিকে রয়েছে, ইছামতি এখানেও রয়েছে। আচ্ছা, ওইদিকে হুগলি রয়েছে, এখনো কিন্তু অনেক কিছু লাগানো হয়নি। দিদি কেমন আছেন? বিধান বাগদি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? সবাইকে বলবো লাইভটাতে অবশ্যই থাকুন, শেয়ার করুন প্রচুর পরিমাণে। এই দেখুন র্যাকগুলো সব করে দেওয়া হয়েছে, কাল থেকে এগুলোতে পুরো ভর্তি ভর্তি জিনিস থাকবে, ঠিক আছে। এখনো তো আমরা ভেতরটাতেই ঢুকিনি, শুধু বাইরেটাতেই এত সুন্দর করে দেওয়া হয়েছে, তাহলে শুধু মানে ভেবে নিন ভেতরে যখন যাব তখন কত কি আপনারা দেখতে পাবেন। প্রত্যেকে একটু প্লিজ লাইভটা শেয়ার করুন, একটুখানি লাইভটা শেয়ার করুন, প্রত্যেকে নিজের নিজের টাইমলাইনে লাইভটা শেয়ার করুন প্লিজ। এটা আমরা সবসময় বলতে থাকি যে আমরা লাইভগুলো করি আপনাদেরকে দেখানোর জন্য, ভালো কিছু যদি আপনাদেরকে দেখানো পারি সেটা আমাদের কাছেও অনেক ভালো লাগে যে আমরা সব খবর আপনাদেরকে দিচ্ছি। এবার আপনারা যদি একটুখানি আমাদেরকে শেয়ার করে যান তাহলে আরও ভালো। গণেশ বিশাল মেলা, বিশাল বড়। আচ্ছা, এই দিকটাও কিন্তু সেম, যেমন এই সাইডটা হচ্ছে সেম কিন্তু এই সাইডটাও হচ্ছে, ঠিক আছে। তো একদম সেম কিন্তু এই সাইডটাও হচ্ছে। তো এই সাইডটা আমার একটুখানি দেখাবো, তবে এই ভেতরটা কিন্তু এখনো অন্ধকার রয়েছে। এই দেখুন ভেতরটা অন্ধকার, যেমন দুপাশে ওই দিকটা দেখলে রোবোদা আসেনি, না রোবোর আজকে কাজ আছে সেই জন্য সে আসতে পারেনি, ঠিক আছে। আপনারা সবাই থাকুন। কেন রোবোকে ছাড়া কি আমাকে ভালো লাগছে না লাইভে?
তো ভালো লাগে রোবো যখন লাইভগুলো দেখে, ও খুব খুশি হয় যে সবাই ওর এত খবর নেয়। দ্বারকেশ্বর, bankura, এ দেখুন সুবর্ণরেখা, পশ্চিম medinipur, ঠিক আছে। ওইদিকে কংসাবতী, পুরুলিয়া, ইছামতি রয়েছে। এই যে লাগানোর কাজটা কিন্তু এখনো চলছে, জায়গায় জায়গায় কিন্তু লাগানোর কাজটা চলছে। সবাইকে বলবো অবশ্যই কিন্তু লাইভটাকে শেয়ার করুন প্রত্যেকের কাছে, যাতে সবাই আগাম থেকে জানতে পারে যে হ্যাঁ দুর্গাপুরে একটা বড় কিছু হচ্ছে। সিটি সেন্টারের কাছেই গণেশ পলাশডিহা, disha eye hospital সবাই নিশ্চয়ই চেনেন কম বেশি। দিশা আই হসপিটালের একদম সামনেই, যেখানে সৃষ্টিশ্রী মেলা হলো কিছুদিন আগে। শান্তিময় মণ্ডল, অন্ডাল শঙ্করা গ্রাম থেকে দেখছেন, thank you so much. এই দেখুন সব রাখা রয়েছে এখানে, যেমন কি বললাম পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্টেটে দেখুন রয়েছে, জেলাগুলো প্রত্যেকটা রয়েছে। দেখুন কল্লোলিনী, kolkata, জুলুং, ঝাড়গ্রাম, মাতলা, কাঞ্চনজঙ্ঘা, দার্জিলিং, আরো কত কি। দেখুন, দেখতে থাকুন শুধু কত কি, এগুলো সব কিন্তু লাগানো হবে। অপর্ণা মুখার্জি, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। প্রত্যেকে বলবো একটুখানি শেয়ার করবেন। চলুন এবারে আমরা মেন যাব হচ্ছে যেটা urban haat বা দুর্গাপুর হাটের একদম ভেতরে, ভেতরটাতে যাব। ভেতরে গিয়ে ভেতরটা একটুখানি আপনাদেরকে দেখাতে থাকবো। এই দেখুন এখানে পুরো একদম লেখাই রয়েছে hostoshilpo mela। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ রাজ্য hostoshilpo mela 2023-24 হস্তশিল্প বাংলার গৌরব। আয়োজক ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর পশ্চিমবঙ্গ সরকার। প্রবেশ কিন্তু অবাধ রয়েছে, যেটা আমি শুরুতেই বলেছি, প্রবেশ অবাধ। কাল অর্থাৎ 4 তারিখ থেকে শুরু করে একদম 26 তারিখ পর্যন্ত টানা চলবে। 26 তারিখ পর্যন্ত কিন্তু টানা চলবে। সময় থাকছে দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত সময়। এটা যাচ্ছে urban হাটের ভেতরটা, এটা যাচ্ছে গেটটা। দুর্গাপুর হাট বা urban haat যেটা বলেই আপনাদের কাছে পরিচিত, সেই জায়গাতে কিন্তু আমরা রয়েছি। প্রচুর কিছু কিন্তু কাউন্টার বসছে, অনেক কিছু কিন্তু থাকছে। তো সবাইকে বলবো অবশ্যই থাকুন সাথে, দেখতে থাকুন, সবকিছু আপনাদের সামনে আমরা তুলে ধরছি, ঠিক আছে? চলুন এইটা দেখুন, একদম সামনে ঢুকলেই আমরা এটা তো পাই, এখানে খুব সুন্দর করে সাজানো। আর এখন যেহেতু শীতকাল চলছে, মানে প্রায় শীতের শেষ শেষ, গাঁদা ফুলগুলো ভীষণ সুন্দর লাগছে দেখতে, প্রচুর প্রচুর গাঁদা ফুল রয়েছে। সবাইকে বলবো একটুখানি কমেন্টস করতে থাকুন, দিদি তোমার জন্য এই মেলা দেখতে পাচ্ছি, খুব সুন্দর live, thank you so much Bidhan Bagdi. দেখুন মেলাটা শুরু কিন্তু কাল থেকে, ঠিক আছে? আজকে হচ্ছে প্রস্তুতি পর্ব, অর্থাৎ শেষ মুহূর্তের প্রস্তুতি বলাই চলে। তো আপনাদেরকে বলবো একটুখানি সবাই শেয়ার করবেন নিজে নিজে টাইমলাইনে, প্রত্যেকে শেয়ার করুন। কারা কারা শেয়ার করলেন দেখি একটুখানি কমেন্ট করুন তো, শেয়ার ডান বলে, খুব ভালো লাগে। আর ভালো জিনিস না সবসময় শেয়ার করতে হয়, আপনার জন্য যদি আরো কিছুজন মানুষ উপকৃত হয় তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। এখানে কার্পেট সব ধরনের এখানে রোল করে রাখা রয়েছে। এই যে এই ঘোড়াগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে।
সবকিছু hostoshilpo একদম হাতের তৈরি জিনিস এখানে রয়েছে। এই যে বেতের যেগুলো আমরা দেখে থাকি মেলাতে জেনারেলি, এগুলো আমাদের দেখবেন ওই কল্পতরু মেলা, তারপরে বড় যে রথের মেলাটা হয় সেই সময় কিন্তু এগুলো থাকে, এই বেতের চেয়ার, টেবিল এইগুলো প্রচুর প্রচুর রাখা থাকে। তো এইগুলো এখানে রয়েছে। Thank you so much যারা লাইভটা জয়েন করছেন, একটু শেয়ার করুন না, একটু বেশি করে শেয়ার করলে অসুবিধা কি আছে, বেশি মানুষজন জানতে পারবে যে এত বড় একটা মেলা অর্গানাইজ হচ্ছে আবারও দুর্গাপুরে, ঠিক আছে। আর এই মেলা সংক্রান্ত কারোর যদি কোনো কোয়ারিজ থাকে অন লাইভ আমাদেরকে কিন্তু জিজ্ঞেস করবেন। Thank you so much যারা দেখছেন। শুক্লা সাহা দারুণ, রাজু চকলেট, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই ভালো আছেন তো? ঠান্ডাটা চলে যাচ্ছে ধীরে ধীরে। এটা দেখুন কি সুন্দর এগুলো বানানো রয়েছে, কাঠ দিয়ে তৈরি দারুণ দারুণ সামগ্রী। এগুলো তো আপাতত এখানে রাখা রয়েছে, এখনো পর্যন্ত সেট করা হয়নি যে কোথায় কোনটা বসবে সেটা বোঝা যাচ্ছে না। আর বিধান বাগদি আমি শেয়ার করলাম, thank you. আরো কারা কারা শেয়ার করছেন, এগুলো কি সুন্দর কাজগুলো, কি নিখুঁত হাতের কাজ। hostoshilpo mela মানে অর্থাৎ হচ্ছে সবটি কিন্তু হাতের তৈরি, তো সেই জিনিসটাই রয়েছে। এইদিকেও কিন্তু বেতের অনেক অনেক সামগ্রী রয়েছে। তো চলুন আরো ধীরে ধীরে আমরা এগোতে থাকবো। প্রত্যেকটা কাউন্টার দেখতে পাচ্ছি এখানে যে রেডি স্টলগুলো করে দেওয়াই থাকে। দুর্গাপুর হাট যারা এসছেন তারা তো জানবেনই যে এখানে রেডি কিন্তু করে দেওয়াই থাকে কিছু কিছু স্টলগুলো। সেই স্টলগুলো এখন আপাতত পর্দা দিয়ে দিয়ে রাখা হয়েছে, কাল থেকে দুপুর 12টা থেকে কিন্তু খুলে যাচ্ছে। তো আজকে প্রচুর প্রচুর কাজ চলছে। বিধান বাগদি মানকর থেকে দেখছি, thank you, thank you. সবাইকে বলবো প্রচুর প্রচুর লাইভটা শেয়ার করবেন নিজের নিজের টাইম লাইনে। দুর্গাপুর টাইমসের পক্ষ থেকে আমি মৌটুসী একদম সরাসরি এত সুন্দর একটা লাইভ নিয়ে এসেছি আপনাদের জন্য, যাতে আপনারা দেখতে পারেন এবং জানতে পারেন। আর আপনারা যেটা সবসময় আমাকে বলেন যে দিদি আগের থাকতে জানাবেন, আগের থেকে জানালে আমাদের অনেক সুবিধা হয়। তো যেহেতু কাল থেকে শুরু, আজ থেকে জানিয়ে দিচ্ছি 4 তারিখ থেকে শুরু করে, যা লাইটগুলো আবার অফ করে দিচ্ছে, 4 তারিখ থেকে শুরু করে একদম টানা চলবে 26 তারিখ পর্যন্ত। কিরকম লাগছে লাইভটা বলুন? রাজ্য hostoshilpo mela সরাসরি আমরা কিন্তু একদম লাইভ নিয়ে এসেছি। এই যে কাউন্টারগুলো দেখছেন, এগুলো কিন্তু প্রত্যেকটাতেই থাকবে জিনিসপত্র রাখা হবে hostoshilpo মেলার নানা রকম হস্তশিল্পের সামগ্রী। এই যে ভেতরগুলো এখনো রেডি হয়নি, ঠিক আছে, এগুলো সব রেডি হবে, ওই জন্য একটা করে এখানে শুধু বন্ধ করে রাখা রয়েছে। এই পাশেও কিন্তু রয়েছে, ঠিক আছে, সব রেডি হচ্ছে ভেতরের কাজগুলো। আচ্ছা, এমনিতে তো দুর্গাপুর হাটটা আসলেই কিন্তু ভীষণ ভালো লাগে, তো অনেকটা বড় এরিয়া। আর রোবদা কেমন আছে? খুব ভালো আছে বিধান বাগদি। দয়া করে জায়গাটার নাম বলুন। বিপ্লব কুমার প্রামাণিক, দয়া করে বলতে হবে না, আমি শুরুর থেকেই বলে আসছি, আপনি হয়তো এখনই জয়েন করলেন। এই জায়গাটা হচ্ছে Palasdiha Durgapur Hat, Disha eye hospital, Durgapur Disha eye hospital. ওই দেখুন বিল্ডিংটা পিছনে দেখাই যাচ্ছে দিশা আই হসপিটালের, ওই বিল্ডিংটার একদম সামনে পলাশডিহাতে। আমার মনে হয় ওটাই হচ্ছে সব থেকে ভালো ল্যান্ডমার্ক বোঝানোর জন্য, কারণ দিশা আই হসপিটাল প্রত্যেকে চেনেন, তো এত ভালো ল্যান্ডমার্ক মনে হয় না আর কিছু আমি দিতে পারবো বলে।
দিদি আমি bankura থেকে দেখছি, খুব সুন্দর, thank you Sudip Satra. প্রত্যেককে বলবো একটু শেয়ার করবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে প্রচুর প্রচুর মানুষ কিন্তু জানতে পারবেন এবং উপকৃত হবেন। হয়তো অনেকে জানতে পারেন না বলে আসতেও পারেন না, তো একটুখানি জানাবেন, আমরা সেই চেষ্টাটাই করি সবাইকে জানানোর। দেখুন এখানে পুতুলগুলো কি সুন্দর রাখা রয়েছে, এগুলো কাঠের স্ট্যাচু রাখা রয়েছে, নানা ধরনের ঘর সাজানোর যে স্ট্যাচুগুলো হয় সেগুলো ওপেন করা নেই, সব র্যাপ করা রয়েছে, এগুলো পুরো কাঠের কাজ রয়েছে দেখা যাচ্ছে এখানে। বললাম না যে এটা হচ্ছে কিন্তু দুর্গাপুরের সব থেকে বড় হস্তশিল্প মেলা এই মুহূর্তে যেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দুর্গাপুরের কিন্তু সব থেকে বড় হস্তশিল্প মেলা হতে চলছে পশ্চিমবঙ্গের। দুর্গাপুরে প্রথমবার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার থেকে এখানে কিন্তু আসবে। আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় ভিজিট করি এবং সেখানকার সামগ্রী ঘরে নিয়ে আসি, ঘরে সাজাই, সুন্দর করে একটা স্মৃতি হিসেবে রাখি, গিফট পারপাসে নিয়ে রাখি সবাইকে দেওয়ার জন্য। বাট এক জায়গাতেই একটাই পুরো এই হাটের মধ্যে আমরা পেয়ে যাব সব কিছু। প্রত্যেকটা জেলার তাদের বিশেষ বিশেষ আকর্ষণীয় যে হস্তশিল্পের কাজ সেগুলো প্রত্যেকটা আমরা পাবো এখানে। তো এর থেকে ভালো লাগার জিনিস আর কিছু হতে পারে না। কিছুদিন আগেই কিন্তু এখানে সৃষ্টিশ্রী মেলা হয়েছিল, আপনারা সবাই জানেন। তো সৃষ্টিশ্রী মেলার পরে আবারও একটা বড় হস্তশিল্প মেলা। শুভ সন্ধ্যা বোন, শুভ সন্ধ্যা বিক্রম রয়। বিক্রম রয় খুব সুন্দর, একদমই তাই, ভীষণ সুন্দর। সিটি সেন্টারের কাছেই তো দিদি বিধানবাগ দি, হ্যাঁ এটা পলাশডিহা, সিটি সেন্টার পলাশডিহা, এটা পলাশডিহাতে পড়ছে, সিটি সেন্টারই, সিটি সেন্টার বাস স্ট্যান্ডের থেকে একদম কাছে, একদম কাছে। সিটি সেন্টার থেকে যদি কেউ আসবেন, টোটো অটো যদি চাপেন তো একদম ইজিলি পৌঁছে দেবে। দিশা আই হসপিটালের একদম সামনে, মানে মুখোমুখি দিশা আই হসপিটালটা রোডের ওই দিকটাতে আর এই পাশটাতে। ভীষণ সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো আপনাদের ওদিকে ঠান্ডা কেমন, কে কোথা থেকে দেখছেন লোকেশনগুলো বলুন। অনেকেই লোকেশন মেনশন করেছেন, যারা যারা লোকেশনগুলো মেনশন করছেন না দেখছেন তাদেরকে বলবো একটুখানি লোকেশনগুলো মেনশন করুন। আর আপনাদের এরিয়াতে ঠান্ডা কীরকম পড়েছে সেগুলো একটু জানাবেন, মানে ঠান্ডাটা কীরকম রয়েছে এখন। ঠান্ডা তো প্রায় প্রায় চলে যাওয়ার মুখেই রয়েছে, তো কীরকম এখনো পর্যন্ত কীরকম ঠান্ডা রয়েছে? আমাদের এদিকে অনেকটাই কম। এই দেখুন এগুলো কি সুন্দর বানিয়েছে, সব র্যাপ করা রয়েছে কাঠের ওপরে, এরকম দড়ি দিয়ে খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এটা যেহেতু হস্তশিল্প মেলা, তো হাতের কাজের জিনিস আপনারা সব থেকে বেশি এখানে পাবেন দেখতে, হাতের তৈরি সবকিছু বানানো। এই যে একদম ক্লোজলি যদি আমি দেখাই তাহলে এইগুলো রয়েছে, কি সুন্দর লাগছে তাই না বলুন? প্রচুর কিছু, আমরা তো এখানে শুধু অল্প বিস্তর এই যে যেগুলো খুলে খুলে রেখেছে সেগুলো দেখতে পাচ্ছি।
প্রচুর প্রচুর কিন্তু দোকান বসে, প্রচুর দোকান। এই দেখুন ওইগুলোতে যেগুলো রেডি স্টল আপনারা দেখতেই পাচ্ছেন, যেগুলো বড় রেডি স্টল রয়েছে, বাট এইগুলো যেগুলো ছাতার মতন করে দেওয়া হয়, শুধু ওপরে ছাতার মতন থাকে, সাইডগুলো খোলা, এইরকমও কিন্তু করা আছে প্রচুর। এইগুলোতেও চলবে। কতদিন থাকবে মেলা শিখা মণ্ডল? 4 তারিখ থেকে শুরু করে আগামী 26শে ফেব্রুয়ারি টানা চলবে। প্রত্যেক দিন দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত চলবে এই hostoshilpo mela। আর তার সাথে সাথে দুপুর 12টা থেকে রাত্রি 8টা এবং অবাধ প্রবেশ, ঠিক আছে, বিনামূল্যে, ফ্রি। এখানে কিন্তু এন্ট্রি সম্পূর্ণরূপে ফ্রি, কোনো রকম টাকা লাগবে না এন্ট্রি করার জন্য, প্রবেশ অবাধ। আজ ঠান্ডা কম দিদি? হ্যাঁ বিধান বাগদি, আজকে ঠান্ডাটা অনেকটাই কম। খুব ভালো বিষ্ণুপদ হাইট একদম। সবাইকে বলবো একটু শেয়ার করুন প্লিজ, শেয়ার করলে প্রচুর মানুষজন জানতে পারেন এবং ভালো লাগে যে মানুষজন জানবেন, আসবেন। দেখুন এনারাও দূর দূরান্ত থেকে এসেছে, ঠিক আছে, ওনাদের নিজস্ব জিনিস নিয়ে, নিজেদের প্রোডাক্ট নিয়ে, পুরো লরি ভরে ভরে, ট্রাক ভরে ভরে, আপনাদেরকে শুরুতেই দেখালাম, সব জিনিস নিয়ে আসছে। কাদের জন্য? আমাদের সবার জন্য। তো আসুন আমরা সবাই মিলে এই জায়গায় আসি, hostoshilpo মেলাটাকে একদম মানে কি বলবো সাফল্যমণ্ডিত করে তুলি। যেহেতু অনেক বড় মাপের হচ্ছে এই মেলাটা, অনেকটাই বড়। দুর্গাপুর হাটে প্রতি মাসেই একটা করে হাট বসে এরকম হস্তশিল্পের, কিন্তু সেটা অনেক ছোট মাপের হয়। আমাদের লোকাল যেগুলো হস্তশিল্পীরা আছেন তারাই নিজেদের সামগ্রী নিয়ে এখানে বসেন, কিন্তু এটা আসছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে। আমাদের বাড়ি সিটি সেন্টারেই তো, তো তাহলে তো খুবই তো ভালো মতোই তাহলে বিধান বাগদি চিনবে, একদম দিশাই হসপিটালের সামনে দুর্গাপুর হাট আছে। এইটা কিন্তু স্টেজটা করা হয়েছে, ঠিক আছে, মাননীয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ রাজ্য hostoshilpo mela হচ্ছে, ঠিক আছে। লেখাই আছে, স্থান হচ্ছে পলাশডিহা সিটি সেন্টারের উল্টো দিকেই। তারিখ 4 ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি, একদম বিনামূল্যে এখানে এন্ট্রি করতে পারবেন। সময় থাকছে প্রত্যহ দুপুর 12টা থেকে রাত্রি 8টা। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মঞ্চও করে দেওয়া হয়েছে। আচ্ছা শিখা মণ্ডল, একদম আশা করি আপনাদেরকে সমস্ত তথ্য দিয়ে সাহায্য করতে পারছি। যদি আরও কিছু প্রয়োজন হয় আমাদেরকে অবশ্যই কমেন্ট করতে থাকুন। যদি কিছু জানার থাকে একদমই বলবো আমরা। বুলটি ঘোষ কোথায়? দুর্গাপুর হাট বা urban haat? দুর্গাপুর হাট বা আরবান হাটে শুরু হচ্ছে কাল থেকে রাজ্য hostoshilpo mela। আগামীকাল 4 ফেব্রুয়ারি থেকে টানা 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, দুপুর 12টা থেকে রাত্রি 8টা। প্রবেশ অবাধ, কোনো রকম টিকিটের ব্যবস্থা নেই। আর এবারের সব থেকে বড় এই কারণেই বলা হচ্ছে এবং বাইরে হোর্ডিংও লাগানো হয়েছে যে দুর্গাপুরে প্রথমবার এত বড়ভাবে হচ্ছে hostoshilpo mela, কারণ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা এখানে কিন্তু আসছে, প্রত্যেকটা জেলা নিজস্ব নিজস্ব হস্তশিল্পের যে সামগ্রী সব কিছু নিয়ে কিন্তু আসছে। নানা ধরনের জিনিস থাকবে এখানে, নানা ধরনের সব কিছু পেয়ে যাবো আমরা এখানে এই দুর্গাপুর হাটে।
কিছু প্রোগ্রাম হবে, কিছু প্রোগ্রাম হবে গণেশ সব প্রোগ্রাম বলতে এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেরকম বড় মাপের যে বাইরে থেকে কোনো শিল্পী সেটা আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি এবং কোথাও হোর্ডিং নেই সেভাবে বলা হয়নি। তবে অনুষ্ঠান হলে সান্ধ্যকালীন হয়তো প্রোগ্রাম হবে, কারণ স্টেজ করে দেওয়া হয়েছে। তবে কোনো বড় মাপের আর্টিস্ট যেমন ধরুন সৃষ্টিশ্রী মেলাতে এসেছিলেন, সেরকম ধরনের কিন্তু কোনো খবর আপাতত পাওয়া যায়নি। আর যদি আসতেন তাহলে অনেক বড়োভাবে সেটার মানে জানা যেত আর কি, পোস্টারও দেওয়া থাকতো। তো সেরকম নয়, সান্ধ্যকালীন অনুষ্ঠান হতে পারে। হ্যাঁ, অনেক বড় শিখামণ্ডল, এটা অনেক বড়। যে হস্তশিল্প মেলা হবে হয়ে থাকে দুর্গাপুর হাটে, লোকাল হস্তশিল্পীরা যারা আসেন তার থেকে অনেক বড় মাপের। আর পুরো লরি ভরে ভরে জিনিস আসছে, লরি ভরে ভরে। আর বাইরেও বড় বড় কাউন্ট মানে স্টলের মতন করে দেওয়া হয়েছে, শুধু ভেতরটা নয় পুরো বাইরেটা। দিদি কেমন লাগছে বলো? সহ্য ধীবর, দারুণ লাগছে। আর মেলা মানেই একটা আনন্দের জায়গা, উচ্ছ্বাসের জায়গা। তো আবারও মেলা, কিছুদিন আগেই সৃষ্টিশ্রী মেলা হলো, এবারে আবার হস্তশিল্প মেলা হচ্ছে। প্রত্যেককে বলবো অবশ্যই আসুন, অনেক দিন ধরে কিন্তু থাকছে, তাই এমন নয় যে এক দুদিনের ব্যাপার আমি বাইরে ছিলাম তাই আসতে পারিনি, এইসব কিছুই নয়। আপনারা কিন্তু অনায়াসে আসতে পারবেন। তার কারণ হচ্ছে যে প্রচুর দিন ধরে থাকছে, 4 ফেব্রুয়ারি থেকে শুরু করে একদম 26শে ফেব্রুয়ারি টানা থাকছে, তাহলে বুঝতেই পারছেন কত দিন ধরে থাকছে। তো একদিন ভিজিট করাই যায়। আর একটু শেয়ার করুন যাতে আপনার থ্রু আরো কিছুজন মানুষ দেখতে পায়, তাহলে আরো ভালো লাগবে। এই দেখুন, এটাও খুব সুন্দর লাগছে। এগুলোকে সব সাজানো হবে, এখন আপাতত বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে সব জিনিসগুলো এই যে রাখা রয়েছে, সব নিয়ে নিয়ে যাচ্ছে। আজকে সারা রাত ধরে মোটামুটি এখানে কাজ চলবে। হস্তশিল্পের সম্ভার নিয়ে এবার হবে শিল্প মেলা। এই মেলায় অংশ নিচ্ছে পশ্চিমবঙ্গের সব জেলার। পরিশ্রমের ফল যেন পায় শিল্পীদের সৃজন। দুর্গাপুরের সব মেলাতে নব নব আয়োজন। Thank you অপর্ণাদি, এত ভালো কবিতা লেখেন, মানে এত ট্যালেন্ট, সাথে সাথে বলতে না বলতে কি সুন্দর কবিতা, লাইভ দেখতে দেখতে কবিতা হয়ে গেল। আমি বলেছি না আমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে দিদি, একটুখানি অপর্ণাদি একটুখানি হোয়াটসঅ্যাপ করবেন, আর এরকম সুন্দর সুন্দর কবিতা আমাদেরকে লিখে পাঠাবেন, যাতে আমরা কোনো ছবি বা ভিডিও পোস্ট করলে তার উপরে ক্যাপশন হিসেবে যেন দিতে পারি। আর অবশ্যই আপনার নামটা মেনশন করব যে আপনি দিয়েছেন এটা। এটা করলে আমাদেরও ভালো লাগবে এবং আমাদের দর্শক বন্ধুদেরও খুব ভালো লাগবে। নাইস লাইট সজীবর, এখনো তো লাইটিং সেরকম নেই, যেমন ওই ভেতরগুলো অন্ধকার রয়েছে। এইগুলো কিন্তু অনেক বড় মাপের টেম্পোরারি এখন করে দেওয়া হচ্ছে। দেখুন, এটা মেনলি দুর্গাপুর হাটের যে গেটটা, সেটা এর দুপাশেও কিন্তু এরকম বড় করে দেওয়া হয়েছে। এর ভেতরে ভেতরেও থাকছে প্রচুর রাজ্যে হস্তশিল্পের নানা ধরনের সামগ্রী কিন্তু থাকবে ওই পাশেও। আমি ঢুকিয়ে দেখিয়ে দিয়েছিলাম একদম শুরুতে, এখন আপাতত লাইটটা অফ করে দেওয়া হয়েছে, তাই পুরো অন্ধকার।
আচ্ছা, এই দিকটা দেখুন কত কত জিনিস এসছে এখানে, সামগ্রী আরো আসছে, ভেতরে কত রয়েছে এখনো আসছে। আর সারা রাত ধরে কিন্তু এরকম আসতে থাকবে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন আসছেন তাদের হস্তশিল্পের সামগ্রী নিয়ে নিয়ে। ও এইগুলো সারা রাত ধরে খোলা হবে। অপর্ণা মুখার্জি শেয়ার করলাম, thank you দিদি। প্রত্যেকে শেয়ার করুন, প্রত্যেকে শেয়ার করুন। এই দেখুন এখানেও লেখা রয়েছে একদম, এই যে এইটা কত বড়, এগুলো হাউসগুলো বানিয়েছে পুরো এই দিক থেকে শুরু করে একদম এন্ড পর্যন্ত, দুপাশেই দুটো এরকম করেছে। আর এর ভেতরে প্রচুর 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 জিনিস থাকবে, র্যাক করে দেওয়াই আছে সব সাজানো। প্রত্যেককে বলবো অবশ্যই একবার করে আসবেন, একদিন হলেও সময় বের করে আসুন। দুপুর 12টা থেকে রাত্রি 8টা, একদম 4 ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত টানা চলবে এই হস্তশিল্প মেলা। এইটা কি দারুণ লাগছে দেখুন, যাদের অনেক বড় বাড়ি এরকম সুন্দর করে একটা ড্রয়িং রুমে সাজানো যেতে পারে, পুরো 3D মোটিভে রয়েছে, দারুণ দারুণ। কতদিন থাকবে লিপ্তা দাস হালদার? থাকবে 4 ফেব্রুয়ারি, মানে আগামীকাল থেকে শুরু হচ্ছে। আমরা প্রস্তুতি পর্বটা আপনাদের দেখাচ্ছি, শেষ মুহূর্তের প্রস্তুতি, কি কি জিনিস আসছে তার হালকা ঝলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলবে কাল থেকে একদম শুরু করে টানা 26শে ফেব্রুয়ারি পর্যন্ত, দুপুর 12টা থেকে রাত্রি 8টা বিনামূল্যে ঢুকতে পারবেন ভেতরে। প্রবেশ কিন্তু অবাধ, এন্ট্রি ফ্রি আছে, কোনো রকম চার্জ লাগবে না। এইটা ভীষণ সুন্দর লাগছে, মা দুর্গা কি সুন্দর বানিয়েছে। আর তার পাশে এটা আরেকটা দেখায়, আমি লাইভটা এখান থেকেই শুরুটা করেছিলাম। সৌদিবা নাইস ডিজাইন একদম। এগুলো তো শুধু একটা ঝলক মাত্র যে সাজানো হয়েছে, এরকম প্রচুর কিছু দেখতে হলে আসতে হবে। সবাই আসবেন, টুকটাক কেনাকাটা করবেন। এনারা যারা রয়েছেন অনেক দূর দূরান্ত থেকে আসেন তাদের হস্তশিল্প সম্ভারগুলো নিয়ে, সবাইকে বলবো আসুন প্রত্যেকে।
না, এইটুখানি।
দেখুন রাত্রেও বসে বসে কত সুন্দর টুকটুক করে কাজ করছে। জয় মা দুর্গা, অপর্ণা মুখার্জি, একদমই তাই। দেখুন সবাই আসবেন, অবশ্যই আসবেন, একদিন সময় করে হলেও আসুন। অনেক থাকছে 4 ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি, অনেক দিন থাকবে এই হস্তশিল্প মেলা। দুপুর 12টা থেকে রাত্রি 8টার সময় করে একবার সবাই আসুন প্লিজ। এরকম আমরা যদি সবাই মিলে আসি, সমস্ত দুর্গাপুরবাসী এবং দুর্গাপুরের বাইরেও যারা রয়েছেন, আমাদের অনেক ফলোয়ার্স বন্ধু আছেন যারা দুর্গাপুরের বাইরে রয়েছেন, অনেক দিন ধরে থাকছে বন্ধুরা, আপনারা একবার হলেও ভিজিট করে যাবেন, খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। একদিন সময় করে আসুন, যখনই হোক যখনই হোক একবার অন্তত আসুন। শিখা মণ্ডল দারুণ লাগছে দেখতে, thank you so much, সত্যি ভালো লাগছে। এখনো ইনকমপ্লিট, তাতেই এত ভালো লাগছে, তাহলে কতটা ভালো লাগবে দেখুন, আসলেই বুঝতে পারবেন। খুব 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 ভালো লাগবে। এবং তার সাথে অপরূপ লাইটিং থাকছে। দিদি কাল লাইভ হবে তো? একদম হবে, প্রস্তুতি পর্বের লাইভ হচ্ছে, আর পুরো কমপ্লিট লাইভ হবে না তাই হতে পারে? একদম কালকে পুরো লাইভ করব এবং পুরো প্রত্যেকটা কাউন্টার ভিজিট করে করে দেখিয়ে দেবো। যারা দূর দিয়ে থাকবেন, যারা আসতে পারবে না তাদের জন্য, এবং যারা কাছে আছেন তাদের জন্য সুবিধা হবে, কি ধরনের কি জিনিস রয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন। এই দেখুন প্রচুর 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 সামগ্রী রয়েছে।
ভীষণই ভালো লাগছে। চলুন, আপনাদের লাইভটা কিরকম লাগলো সবাই কিন্তু অবশ্যই আসবেন, ঠিক আছে? এই তো চলুন, যা ঠান্ডা তাতে একদম পুরো চাদর ফাদর নিয়ে রয়েছি। তো আশা করি সবার আজকে লাইভটা ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে কি করবেন, সবাই অবশ্যই শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ দুর্গাপুর টাইমসকে অবশ্যই ফলো করে রাখবেন। এরকম আপকামিং আরও লাইভ এবং ভিডিও পাবেন, নানা ধরনের খোঁজ খবর পাবেন আমাদের পেজের মাধ্যমে। ইউটিউব চ্যানেল দুর্গাপুর টাইমসকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে সাথে আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে durgapur times, তাকেও ফলো করে রাখবেন। আবারও আপনাদেরকে বলে রাখি, আগামীকাল অর্থাৎ ৪ঠা ফেব্রুয়ারি থেকে ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে দুর্গাপুরের সব থেকে বড় হস্তশিল্প মেলা। স্থান Palasdiha city centre Durgapur, Disha eye hospital একদম সামনে, দুর্গাপুর হাট বা urban haat. প্রবেশ থাকছে অবাধ, অর্থাৎ ফ্রি এন্ট্রি থাকছে। সময় থাকছে দুপুর ১২টা থেকে রাত্রি ৮টা। চলুন, আমি মৌটুসী আজকের মতন এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।